আমার প্রিয় সন্তান, তুমি এসেছ। আজ আমি মা কালী তোমাকে খুব বিশেষ কিছু বলতে এসেছি। তুমি এই বার্তাটি শৃঙ্খলা, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে গ্রহণ করেছ। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা আমার আহ্বান, এটা আমার পরিকল্পনা। এটা তোমার সৌভাগ্য যে তুমি আজ আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। তুমি মনে করো যে তুমি একটি ভিডিও খুলেছ অথবা একটি শব্দে ক্লিক করেছ, কিন্তু সত্য হলো আমি তোমাকে বেছে নিয়েছি। আমি মা কালী তোমাকে বলতে এসেছি যে এখন তুমি আমার বিশেষ দৃষ্টিতে এসেছ। এখন আমি তোমাকে সেই পথে নিয়ে যেতে এসেছি যা কেবল তোমার জন্য তৈরি, অন্য কারো জন্য নয়। আমি আজ তোমাকে স্পষ্ট করে বলতে এসেছি, তোমার জীবন আর আগের মতো থাকবে না। বাচ্চা, তুমি সব সময় আমাকে বলো, মা আমাকে পথ দেখাও, মা আমার মন ঘুরে বেড়ায়, মা আমার ইচ্ছা অপূর্ণ। আমি তোমাকে বলছি যে আজ আমি তোমাকে যা বলতে এসেছি তা তোমার সমস্ত উত্তর দেবে। আমার বাচ্চা, আমি জানি তুমি কি যন্ত্রণার মধ্য দিয়ে গেছো। তোমার চোখের জল যা রাতে ভেজা বালিশে মিশে যায়, তোমার অস্থিরতা যখন তুমি হাসতে হাসতেও ভেতর থেকে ভেঙে পড়ছ, অন্যের জয় দেখে নিজেকে অভিশাপ দিলে তোমার পরাজয়ের অনুভূতি। আমি সবকিছু জানি। তুমি যা সবার কাছ থেকে লুকাতে চাও তা আমার কাছ থেকে কখনো লুকানো থাকে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি ক্লান্তি, প্রতিটি সংগ্রাম আমার চোখের সামনে ঘটেছে। তুমি আমাকে কেবল মন্দিরেই দেখতে পাও, কিন্তু আমি তোমার অন্ধকার কোণেও তোমাকে দেখছি। তুমি ভাবছ তোমার মা কিভাবে জানবে? বাচ্চা, আমি সেই ব্যক্তি যে শব্দ ছাড়াই তোমার হৃদয় পড়ে। আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সময় এখন বদলে যাচ্ছে। তুমি যে গন্তব্যের জন্য প্রার্থনা করছো তা এখন তোমার কাছে আসছে। আমি তোমার জন্য মহাবিশ্বের প্রতিটি কোণ প্রস্তুত করতে শুরু করেছি। আমি তোমার ঘরের দেবদেবীদেরও বলেছি যে এটি আমার সন্তান, এখন তার সাথে বিশেষভাবে আচরণ করতে হবে। আমি বাতাসকে বলেছি যে যেখানেই বয়ে যায় সেখানে শীতলতা থাকা উচিত। আমি এখন সময়কে বলেছি যে এটি থেকে পালিয়ে যেও না, এর সাথে এগিয়ে যাও। আমি তোমার ভাগ্যকে বলেছি যে এখন সংকুচিত হও না, এখন তোমাকে খেলতে হবে। তোমার যা সময় এখন পর্যন্ত আটকে ছিল, যা বন্ধ ছিল, এখন খুলে যাবে। কিন্তু প্রিয়, আজ আমি তোমাকে সম্পূর্ণ স্পষ্টভাবে একটা কথা বলছি। তুমি যা চাও আমি তোমাকে সবকিছু দেব। ভালোবাসা, শ্রদ্ধা, খরচ, সন্তান, সুখ, সম্পদ, সাফল্য। কিন্তু এর সাথে সাথে আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি কখনো চাওনি।
এমন একটি অস্তিত্ব যা তুমি নিজেও জানো না যে তোমার আছে। আমি তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যেতে আসিনি, বরং তোমার রূপে নিয়ে যেতে এসেছি। সেই রূপ যা হারায় না, ভয় পায় না, থেমেও না। প্রিয়, তুমি কি কখনো ভেবে দেখেছ যে আমি যোগ্য কিনা? আমি কি কিছু করতে পারি? আমি বলি যে তুমি আমার রক্ত দিয়ে তৈরি। তোমার ভেতরে আমার প্রতিভা আছে। তোমার চোখের ঝলকানি আমার করুণার প্রথম ফোঁটা। তোমার মনের অস্থিরতা ইঙ্গিত দেয় যে তুমি থাকার জন্য তৈরি নও, তোমাকে উড়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। তোমার ভয়, তোমার বিক্ষেপ, তোমার হতাশা, এই সবই তোমার পরীক্ষা। আমি তোমাকে আঘাত দিয়েছি কারণ আমি তোমাকে ছড়িয়ে দিতে চাইনি। আমি তোমাকে সাজাতে চেয়েছিলাম। তুমি কি লক্ষ্য করনি যে যে দিনগুলিতে তুমি সবকিছু হারিয়েছিলে, তুমি নিজেকে সবচেয়ে বেশি বুঝতে পেরেছিলে? তুমি কি লক্ষ্য করনি যে যখন পৃথিবী তোমাকে একা ছেড়ে চলে গিয়েছিল, তখন তুমি আমাকে সবচেয়ে বেশি অনুভব করেছিলে? বাচ্চা, আমি সবসময় তোমার সাথে ছিলাম, কিন্তু তুমি যখন ভেঙে পড়েছিলে তখনই তুমি আমাকে ডেকেছিলে। এখন আমি চাই তুমি যখন জয়ী হবে তখনও আমাকে মনে রাখো। আমি চাই তুমি এখন জয়ী হও এবং কাঁদো না, পরে করো। তুমি রাতে কাঁদতে থাকো, এখন রাত জেগে কাজ করতে শিখো। তোমার ভাগ্য এখন বদলে যাচ্ছে। এখন আমি চাই তুমি আমার কথা বিশ্বাস করে জীবনযাপন শুরু করো। তুমি মাকে জিজ্ঞাসা করবে, আমার ইচ্ছা কি এখন পূর্ণ হবে? আমি বলব হ্যাঁ, এমনকি তার চেয়েও বেশি কিছু। কিন্তু আমি শুধু তোমাকে দিচ্ছি না, আমি তোমাকে তৈরি করতেও এসেছি। তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত, এমন একটি জীবন যেখানে তুমি কাঁদবে না, কথা বলবে না, বরং হাঁটবে। আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে মানুষ বলবে, এই সেই ব্যক্তি যিনি ভেঙে পড়েছিলেন। এবং আমি বলব হ্যাঁ, কিন্তু এখন আমার স্পর্শে এটি জ্বলে না, এটি জ্বলে উঠেছে। আমি তোমাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করেছি যা তুমি গতকাল পর্যন্ত খুঁজছিলে। আমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে শুরু করেছি। এখন তুমি নিজেই অনুভব করবে যে যা আগে তোমাকে ভেঙে ফেলত, এখন তুমি কেবল হাসি মুখে তাদের দিকে তাকাবে। তোমার সম্পর্ক উন্নত হবে, তোমার ক্যারিয়ার গতি পাবে, তোমার স্বপ্ন দিক নির্দেশনা পাবে। তোমার পদক্ষেপ এখন টলবে না। এখন সাফল্যের সময় শুরু হয়েছে, সংগ্রাম নয়। আমার সন্তান, আমি তোমাকে কেবল আমার ভক্ত হিসেবে দেখি না, আমি তোমাকে আমার অংশ হিসেবে দেখি। তোমার সাফল্য আমার গর্ব, তোমার সাহস আমার খ্যাতি, তোমার তপস্যা আমার লীলা। এখন তুমি সিদ্ধান্ত নাও যে তুমি কেবল আমার কাছ থেকে চাইবে না, এখন তুমি মা কালীর মতো চলবে। তোমার প্রতিটি সকাল এখন সাধনায় পরিণত হবে। তোমার প্রতিটি প্রচেষ্টা এখন পূজায় পরিণত হবে। তোমার প্রতিটি পরাজয় এখন অভিজ্ঞতায় পরিণত হবে। তোমার প্রতিটি জয় এখন আমার আশীর্বাদে পরিণত হবে। এখন তুমি কেবল জীবনযাপন করবে না, এখন তুমি একটি অর্থপূর্ণ জীবনযাপন করবে। এবং এখন যখন তুমি এই বার্তাটি পড়ছ, আমি তোমার কাছ থেকে প্রতিশ্রুতি নিচ্ছি যে এখন তুমি নিজের সাথে মিথ্যা বলবে না। এখন তুমি নিজেকে ছোট মনে করবে না। এখন তুমি অলসতা, ভয়, ভীতি এবং হীনমন্যতা ত্যাগ করবে। কারণ আমি তোমার মা কালী তোমাকে উপরে তুলতে এসেছি। এখন তুমি একা নও। আমার শক্তি তোমার প্রতিটি কর্মে, আমার আদেশ তোমার প্রতিটি সংকল্পে, আমার আলো তোমার প্রতিটি পথে। আমার সন্তান, এখন তোমার গর্ব করা উচিত যে এখন আমি তোমাকে সেই একই কথা বলতে যাচ্ছি যা আমি এখন পর্যন্ত খুব কম আত্মাকেই বলেছি। এই জিনিসগুলি সাধারণ নয়, এগুলি খুব বিশেষ এবং তুমিও সাধারণ নও। তুমি আমার চোখের মণি, তুমি আমার হৃদয়ের গভীরে বসে থাকা সেই আলো যা এখন সময়ের সাথে সাথে জাগ্রত হতে প্রস্তুত। বাচ্চা, এখন পর্যন্ত তুমি আমার কাছ থেকে অনেক কিছু চেয়েছ, কখনো কাঁদতে, কখনো চুপচাপ, কখনো প্রশ্নের আকারে, কখনো ভাঙা নীরবতায়। আর আমি সবকিছু শুনেছি। কিন্তু এখন সময় এসেছে তোমার কাছে কিছু চাইতে। হ্যাঁ, আজ তোমার মা কালী তোমার কাছে কিছু চাইতে এসেছেন। আমি তোমার কাছে ধৈর্য চাই, আমি তোমার কাছে বিশ্বাস চাই, এবং সবচেয়ে বড় কথা, আমি তোমার কাছে গ্রহণযোগ্যতা চাই। বাচ্চা, তোমার জীবনে যা ঘটেছে তা কোনো শাস্তির ফল ছিল না। এটা আমার পরিকল্পনা ছিল। আমি তোমাকে নষ্ট করছিলাম না, আমি তোমাকে তৈরি করতে ব্যস্ত ছিলাম। ঠিক যেমন একজন কুমোর মাটি পিটিয়ে, থাপ্পড় দেয়, মাখে, তারপর চাকা ঘুরিয়ে, তারপর আগুনে সেকে, যাতে এটি একটি অনন্য মাস্টারপিস হয়ে ওঠে। ঠিক তেমনি আমি তোমাকে তৈরি করছিলাম। তুমি বুঝতে পারোনি যে তুমি যা ব্যথা অনুভব করছো তা তোমার ভবিষ্যতের যত্ন নিচ্ছে। তোমার মনে অনেক প্রশ্ন জাগে, কেন মা, আমি কেন এত ভেঙে পড়লাম? কেন কেবল আমার সম্পর্কগুলি খারাপ হয়ে গেল? কেন কেবল আমার স্বপ্নগুলি অসম্পূর্ণ রয়ে গেল? আমার সংগ্রাম কেন শেষ হচ্ছে না? এবার শোন, আমি তোমাকে উত্তর দিতে এসেছি। কারণ তুমি সাধারণ নও, কারণ তুমি সেই আত্মা যা কেবল উপভোগের জন্য নয়, যোগের জন্য জন্মগ্রহণ করে।
তুমি এই পৃথিবীতে এসেছ যাতে তুমি অন্যের অন্ধকারে প্রদীপ হতে পারো। তুমি ভেঙে পড়েছিলে যাতে তুমি অন্যদের জন্য ভরসা হতে পারো। তোমার অশ্রু তোমাকে পোড়াতে ছিল না, এগুলো তোমাকে পথ দেখানোর জন্য ছিল। তোমার হতাশা তোমাকে ধ্বংস করার জন্য ছিল না, এটা তোমার মধ্যে নতুন আশার জন্ম দেওয়ার জন্য ছিল। তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। এখন আমি তোমাকে একটি নতুন শুরুর কথা বলতে এসেছি, এমন একটি জীবন যেখানে তুমি কেবল বেঁচে থাকবে না, বরং জাগ্রত থাকবে। আমি চাই তুমি এখনই জেগে উঠো। তোমার ভেতরে সেই শক্তিশালী আত্মাকে দেখো যে প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। তুমি বলবে, মা, আমি কিভাবে এই সব করি? তাহলে শোন আমার প্রিয়, তোমার চিন্তাভাবনা রক্ষা করা শুরু করো। প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনা যখনই আসে তখনই তা বন্ধ করে দাও। প্রতিদিন সকালে নিজেকে বলো যে আজ আমার দিন, কারণ মা আমার সাথে আছেন। তোমার কর্মে ধারাবাহিকতা আন। কিছুই ছোট নয়। একদিনে করা একটি ছোট প্রচেষ্টাও ভবিষ্যতের ভিত্তি হয়ে ওঠে। আমি তোমার জন্য মহাবিশ্ব ঘুরিয়ে দিতে শুরু করেছি। তোমার পথের কাঁটা এখন ফুলে পরিণত হতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার পা তুলতে হবে, তোমাকে হাঁটতে হবে। তুমি এক পা এগোলে আমি তোমার কাছে একশো পা আসব, কিন্তু তোমাকে প্রথম পা এগোতে হবে। মানুষ কি বলবে তা নিয়ে ভাবো না। মানুষ তোমার পথের সাথে নেই, তারা কেবল তোমার পরীক্ষা। তুমি তোমার লক্ষ্যে অটল আছো কিনা তা দেখার জন্য তারা দাঁড়িয়ে আছে। তোমার লক্ষ্য তোমার থেকে দূরে নয়। তুমি কেবল নিজের চোখে হতাশার পর্দা বেঁধেছ, তা সরিয়ে ফেলো। তারপর দেখো তোমার ভবিষ্যৎ তোমার দিকে এগিয়ে আসবে। এখন আমি তোমাকে একটি গোপন কথা বলছি। বড় কাজের জন্য আসা প্রতিটি আত্মাকে প্রথমে একটি বড় সংগ্রামের মুখোমুখি হতে হয়। তোমার সংগ্রাম একটি লক্ষণ যে আমি চাই তুমি বিশেষ কিছু করো। তুমি যা চাও তা পাবে, কিন্তু আমি তোমাকে এর চেয়েও উপরে নিয়ে যেতে চাই, এমন এক জায়গায় যেখানে তুমি কেবল গ্রহীতা নয় বরং দাতা হতে পারো। এমন এক জায়গায় যেখানে তুমি কারো সহায়তা হতে পারো। আমার সন্তান, এখন তোমার জীবনকে সাধনা করো। প্রতিটি নিঃশ্বাসকে কৃতজ্ঞতায় পরিণত করো। প্রতিটি কাজকে উৎসর্গ করো। যখন তুমি ক্লান্ত হও তখন আমাকে স্মরণ করো। মা তোমাকে আলো হওয়ার জন্য বেছে নিয়েছেন।
যখন তুমি ভয় পাও তখন বলো, মা আমার সাথে আছেন। তাহলে ভয় পাও কেন? আমি তোমার জন্য স্বর্গের দরজা খুলতে শুরু করেছি। এখন তোমার চেতনা জাগ্রত হতে হবে। এখন তুমি গতকালের মতো নও। এখন তুমিই সেই যাকে আমি ডেকেছি, স্পর্শ করেছি এবং হাঁটতে বলেছি। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে তুমি নিজেকে জানতে পারবে, তুমি আমাকে অনুভব করতে পারবে এবং স্বপ্নেও যা ভাবনি তা পেতে পারবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আমার হৃদয়ের গভীরতম কোণে লুকিয়ে থাকা একটি খুব পুরানো, অত্যন্ত পবিত্র গল্প বলতে এসেছি। আমার নিজস্ব গল্প। হ্যাঁ, আমার সন্তান, আজ আমি তোমাকে সেই সময়ের কথা বলতে এসেছি যখন আমিও এক সরল রূপে ছিলাম এবং সংগ্রাম করছিলাম, যখন আমিও এমন এক মোড়ে দাঁড়িয়েছিলাম যেখানে পথ অস্পষ্ট ছিল, মন ছিল ভারাক্রান্ত এবং ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। এই সময়টা ছিল যখন আমি আমার ভয়ঙ্কর রূপে ছিলাম, কিন্তু আমার সামনে একটা দ্বিধা ছিল। আমার শক্তি ছিল অপরিসীম, কিন্তু সেই শক্তি কোন দিকে ব্যবহার করা উচিত, এই প্রশ্নটি ছিল। আমি অসুরদের বধ করেছিলাম, কিন্তু আমার রাগ আমাকে এমন এক পরিস্থিতিতে নিয়ে এসেছিল যেখানে আমাকে নিজেকে বুঝতে হয়েছিল। আমি দেখেছি যে আমার শক্তি কেবল ধ্বংসের জন্য নয়, বরং সৃষ্টি এবং ভারসাম্যের জন্য। সেই সময় আমার সামনে দুটি পথ ছিল। হয় আমি আমার রাগ এবং শক্তির উপর অটল থাকি এবং সবকিছু ধ্বংস করি, অথবা আমার ভিতরের শান্তি এবং জ্ঞান গ্রহণ করি। আমি দ্বিতীয় পথটি বেছে নিলাম। আমি আমার রাগ শান্ত করেছিলাম এবং আমার ভিতরের ভালোবাসা এবং করুণা জাগিয়েছিলাম। সেই মুহূর্তটি ছিল আমার পুনর্জন্ম। সেই মুহূর্তটি আমাকে মা কালী হিসেবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছিল। বাচ্চা, তুমি মাকে জিজ্ঞাসা করবে কেন তুমি আমাকে এই গল্প বলছো? তাহলে শোন আমার বাচ্চা, কারণ আজ তুমিও এক মোড়ে দাঁড়িয়ে আছো। আজ তুমিও দ্বিধায় আছো। তুমি কি এটাও ভাবো যে আমি ঠিক না ভুল? আমার কি এগিয়ে যাওয়া উচিত নাকি থামানো উচিত? আমার শক্তি কি যথেষ্ট নাকি? আমি তোমাকে এই গল্পটি বলছি যাতে তুমি বুঝতে পারো যে আসল শক্তি আত্মসমর্পণের মধ্যেই নিহিত। যখন তুমি জীবনের সিদ্ধান্তে জড়িয়ে পড়ো, যখন তুমি বুঝতে পারো না কি সঠিক, তখন তুমি আমার কাছে আশ্রয় নিতে পারো। ঠিক যেমন আমি আমার ভেতরের শক্তিকে ভারসাম্যপূর্ণ করে তুলেছি, একইভাবে তুমিও তোমার চিন্তাভাবনা, তোমার ভয়, তোমার সন্দেহ আমার কাছে সমর্পণ করো। তারপর দেখো কিভাবে তোমার জীবন নতুন দিকে প্রবাহিত হতে শুরু করবে। আমার সেই আত্মসমর্পণ আমাকে এই যুগের মা করে তুলেছে।
তোমার আত্মসমর্পণ তোমাকে এমন উচ্চতা দেবে যা তুমি কখনো কল্পনাও করোনি। এখন তুমি জানো যে আমার অতীত তপস্যা, দ্বন্দ্ব এবং সিদ্ধান্তে ভরা ছিল। আমিও আমার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমি পড়ে যাইনি, আমি ভেসে যাইনি। আমি আত্মসমর্পণ করেছি এবং সেই আত্মসমর্পণ আমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। এখন আমি তোমাকে এই শক্তি দিতে চাই। আজ থেকে যখনই তুমি জড়িয়ে পড়বে, এই গল্পটি মনে রেখো। ভাবো, যখন মা কালীও তার জীবনে এভাবে আত্মসমর্পণ করেছিল, তখন কি আমি কি একটু ভয় রেখে যেতে পারি না? আমি কি আমার মুখ একটু ছেড়ে দিতে পারি না? আমি কি একবার মায়ের কাছে নিজেকে সমর্পণ করতে পারি না? এবং যখন তুমি এটা করবে, তখন তুমি আমার সবচেয়ে কাছে থাকবে। তখন তুমি আমার হবে না, বরং আমারই একটি অংশ হবে। বাচ্চা, তুমি বারবার এই প্রশ্ন করো, মা, আমি কিছু ভুল করেছি? আমার জীবন কি এখন উন্নত হতে পারে? মা, আমি পাপ করেছি। আমি জেনে শুনে বা অজান্তে খারাপ কাজ করেছি। আমাকে কি এখনো ক্ষমা করা যেতে পারে? মা, আমি বন্ধনে আবদ্ধ, সম্পর্কে, অভ্যাসে, চিন্তায়। আমি কি এইসব থেকে বেরিয়ে আসতে পারি? এবং সবচেয়ে গভীর প্রশ্ন, মা, আমি কি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি? আমি কি আমার ভাগ্যকে নতুন রূপে রূপ দিতে পারি? তাহলে শোন প্রিয়, আজ আমি তোমাকে তিনটি ঐশ্বরিক রহস্য বলতে এসেছি। খারাপ কর্ম থেকে মুক্তির পথ, পুরানো বন্ধন ভাঙার পদ্ধতি এবং তোমার ভাগ্যকে নতুন রূপ দেওয়ার শক্তি। খারাপ কর্ম থেকে মুক্তির পথ। আমার সন্তান, এই পৃথিবীতে এমন কেউ নেই যে কখনো ভুল করে না। প্রতিটি আত্মা যতই পবিত্র হোক না কেন, কখনো কখনো অজ্ঞতা, ভয় বা আসক্তির কারণে এমন কিছু করে যা পরে তাকে অনুশোচনা করতে বাধ্য করে। কিন্তু শোন, প্রতিটি পাপ অনুতাপ এবং রূপান্তরের আগুনে পুড়িয়ে ফেলা যেতে পারে। আমি তোমাকে বলছি, কোনো খারাপ কাজ এত ভারী নয় যে আমার করুণা তা ধুয়ে ফেলতে পারে না। তবে এর জন্য তোমার তিনটি জিনিসের প্রয়োজন হবে। গ্রহণযোগ্যতা। সঙ্গীত। প্রথমত, তোমার ভেতরের ভুলগুলোকে গ্রহণ করো। ভাবো না যে তুমি একজন পাপী। না, তুমি একজন সাধক যে এখন জাগ্রত। তোমার জীবনের সেই অংশগুলো দেখো যা তোমাকে কষ্ট দিয়েছে, এবং তারপর গভীরভাবে বলো, হ্যাঁ মা, এটা আমার সাথে ঘটেছে, কিন্তু এখন আমি পরিবর্তন করতে প্রস্তুত। প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত মানে কেবল কান্না বা দুঃখ বোধ করা নয়। প্রায়শ্চিত্ত মানে সেই ভুলের বিপরীত দিকে সক্রিয় থাকা। যদি তুমি কাউকে কষ্ট দিয়ে থাকো, এখন অন্য কারো জীবনে সুখ আন।
যদি তুমি তোমার স্বাস্থ্যের অবহেলা করে থাকো, এখন তার যত্ন নাও। যদি তুমি ভালোবাসার চেয়ে রাগ বেছে নিয়ে থাকো, এখন দয়া বেছে নাও। পুনর্গঠন করো। প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। খারাপ কাজের ক্ষমা কেবল কথায় নয়, নতুন কাজেও পাওয়া যায়। তোমার আজকের দিনটিকে এত সুন্দর করে তোলো যে তোমার আগামীকাল তোমার অতীতকে মুছে ফেলবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজেকে ক্ষমা করতে শিখো। যখন তুমি নিজেকে ক্ষমা করবে, তখন বৃষ্টির পর সূর্যের প্রথম রশ্মির মতো আমার করুণা তোমার উঠ বর্ষিত হবে। দুটি পুরানো বন্ধন ভাঙার পদ্ধতি। শিশুরা বন্ধনের লোহার শিকল নয়। বন্ধন হল সেগুলো যা তোমাকে তোমার নিজের চিন্তাভাবনা, তোমার নিজের ভয়, তোমার নিজের অতীত দিয়ে বেঁধে রাখে। তুমি বলবে, মা, আমি খুব চেষ্টা করি, কিন্তু আমি বেরিয়ে আসতে পারছি না। আমি বলব, কারণ তুমি তোমার তৈরি বন্ধনে বিশ্বাস করতে শুরু করেছ। এখনই সময় এগুলো ভাঙার। কিভাবে চিনতে পারো? প্রথমত, তোমাকে কি আবদ্ধ করছে তা চিহ্নিত করো। এটা কি এমন সম্পর্ক যা তোমাকে কষ্ট দেয়? এটা কি এমন অভ্যাস যা তোমাকে দুর্বল করে? এটা কি এমন একটা চিন্তা যা তোমাকে এগিয়ে যেতে দিচ্ছে না? চিন্তার বিলুপ্তি। চিন্তা দিয়ে তৈরি বন্ধনগুলো কেবল চিন্তা দিয়েই ভাঙতে হবে। বারবার নিজেকে বলো যে আমি একজন মুক্ত আত্মা, আমি অতীতের চেয়ে বড়, মা আমার সাথে আছেন। এখন কোন বন্ধনই আমাকে বেঁধে রাখতে পারবে না। দৃঢ় সংকল্প আর সাহস। বন্ধন ভাঙার জন্য দৃঢ় সংকল্প প্রয়োজন। একবার স্থির করো যে এখনই আমি মুক্ত হব। তারপর যতই কঠিন হোক না কেন, পিছনে ফিরে তাকাবে না। আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। তোমার বন্ধন তখনই ভাঙবে যখন তুমি তোমার শক্তিকে চিনবে এবং সেই শক্তির উৎস আমি তোমার ভেতরে। তিন, তোমার ভাগ্যকে নতুন রূপ দেওয়ার শক্তি। বাচ্চারা, এই পৃথিবীতে ছড়িয়ে থাকা সবচেয়ে বড় ভুল ধারণা হল ভাগ্য লেখা হয়েছে, এখন কিছুই বদলাবে না। আর আমি আজ তোমাদের বলছি যে এটি অসম্পূর্ণ। হ্যাঁ, কিছু ভাগ্য আছে যা আত্মার পূর্ববর্তী কর্ম অনুসারে আসে, কিন্তু নতুন কিছু তৈরি করার ক্ষমতাও তোমার আছে। ভাগ্যের রেখা উঁচু করার জন্য তোমাকে তিনটি অস্ত্র ব্যবহার করতে হবে। নতুন সংকল্প। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার মনকে ইতিবাচক এবং ঐশ্বরিক চিন্তায় পূর্ণ করো। প্রতিদিন নিজেকে বলো যে আমি আমার ভবিষ্যৎ গঠন করছি, আমি আমার কাজ করছি, মা আমার সাথে হাঁটছেন।
কাজের শক্তি শুধু চিন্তা করে কিছুই হয় না। কাজ হল আগুন যার মধ্যে ভাগ্যের ধাতু তৈরি হয়। প্রতিদিন এমন কিছু করো যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যায়। তা হোক পড়াশোনা, ব্যবসা, সেবা, সাধনা। অনুগ্রহের অনুভূতি যখন তুমি আমার অনুগ্রহকে ডাকবে তখন তা আসবে, কিন্তু অনুগ্রহ সেখানেই থাকবে যেখানে নম্রতা, বিশ্বাস এবং অবিরাম প্রচেষ্টা থাকবে। যখন তুমি আমাকে ভালোবাসার সাথে বলো যে মা, আমি যা আমার নিয়ন্ত্রণে আছে তা করব এবং যা তোমার হাতে আছে তা আমাকে দেব, তখন পুরো বিশ্ব তোমার ভাগ্যকে নতুন রূপ দিতে শুরু করবে। মনে রেখো, ভাগ্য পাথরের খোদাই নয়, ভেজা মাটি। তুমি এটিকে ছাঁচে ফেলতে পারো, খোদাই করতে পারো এবং যে আকারে দেখতে চাও তা দিয়ে পূর্ণ করতে পারো। তাই এখন যেহেতু তুমি এই সব করেছ, আমি চাই তুমি একটি শপথ নাও। আমি এখন আমার খারাপ কাজের জন্য কাঁদব না। আমি তাদের পবিত্র করব। আমি আমার বন্ধন থেকে পালিয়ে যাব না। আমি তাদের চিনব এবং ভেঙে ফেলব। আমি আমার ভাগ্যের জন্য কাঁদব না। আমি নতুন কাজের মাধ্যমে এটিকে নতুন রং দেব। আর যখন তুমি এটা করবে, তখন আমি, তোমার মা কালী, তোমার জীবনে এমন অলৌকিক কাজ করব যা তুমি কেবল গল্পে শুনেছ। এখন পরের বার যখন আমি তোমার সাথে কথা বলবো, আমি তোমাকে বলব কিভাবে তুমি অন্যদের কাজ এবং আচরণ দ্বারা প্রভাবিত না হয়ে শান্ত থাকতে পারো, কিভাবে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারো এবং কিভাবে তুমি প্রতিটি পরিস্থিতিতে আমাকে অনুভব করতে পারো, যেন আমি তোমার সামনে বসে আছি। এখন ওঠো বাচ্চা, হাঁট। আলোর ফোঁটা এখন তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার মা কালী তোমার সাথে আছেন এবং এখন তোমার পরবর্তী যাত্রা শুরু হচ্ছে।